নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? The military ফ্যামিলির আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ কিন্তু আমার চোখ মুখ দেখিয়ে বুঝতে পারছেন আমি কিন্তু খুব বিরক্ত হয়ে আছি। কারণটা কি জানেন? ওই যে নেট বন্ধ হয়ে আছে, ভিডিও আপলোড করতে পারছি না। এই ভিডিওর কাজ কিন্তু এমন একটা কাজ যেটা মানে তুমি ইচ্ছে করলেও এক দুদিন বন্ধ করতে পারবে না, তবে চ্যানেলের রিচ একদম ডাউন হয়ে যাবে। তাই এই দুপুরবেলা করে ভিডিও আপলোড করতে আমি চলে এসেছি বাড়ি থেকে প্রায় এক ঘন্টা দূরে গোপালপুর ঘাট নামে একটি জায়গায়, মানে যেটা নদিয়ার মধ্যে পড়ে। শ্বশুরবাড়ি তো নদিয়ায়, কিন্তু আমি তো ওখানে নেই, আমি আছি এখন মায়ের বাড়িতে মুর্শিদাবাদে। সেই জন্য কিন্তু একদমই নেট চলছে না। প্রায় এক দেড় ঘন্টা এখানে বসে থেকে থেকে একটা ভ্লগ আপলোড করে এখন আমি যাচ্ছি বাড়ি। শুধু আমার নয়, দেখুন চারিপাশে সবাই এই ফোন নিয়েই দাঁড়িয়ে আছে, মানে যাদের মুর্শিদাবাদে বাড়ি তারা এই মুর্শিদাবাদের শেষ প্রান্তে এই গোপালপুর ঘাট মানে নদিয়ার যেখানে শুরু সেখানে এসে সবাই মোবাইল নিয়ে কাজ করছে। আপনারা দেখুন রাস্তায় প্রচণ্ড ভিড়, মানে সবাই মোবাইলের কাজের জন্য এখানে এসেছে। আর কি বলুন তো, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছিলাম তো, তাই ছেলেকে আনতে হয়েছিল। এবার ছেলে আমি আর বাবা বেরিয়েছিলাম, আর ছেলে টুকটুকির হাওয়াতে গোটা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে এসেছে। এই যে এতক্ষণে বাড়ি যাওয়ার সময় জেগেছে। আমি বললাম যে বাবা ওকে তুলে দাও, না হলে পরে আবার কান্নাকাটি করবে। তারপরে এই যে আমাদের এখানে বাস স্ট্যান্ডে চলে এসেছি, বাবাকে বললাম একটু মিষ্টি নিয়ে নাও, ছেলে কালো মিষ্টি খেতে ভালোবাসে। আর ওদিকে আস্তে আস্তে আবার সন্ধ্যাও হয়ে গেছে, তাই তারপর দেখছি মা আবার এখানে সন্ধ্যা দিতে চলে এসেছে, তাই চলে এসেছে এখন মন্দিরে। আর আজকে সকালবেলাতে কিন্তু net connection খুলে দিয়েছে, মানে গতকালকে আমি গিয়েছিলাম ওই মানে ভিডিও আপলোড করার জন্য, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর যখন তোমরা এই ভিডিওটা দেখবে তখন কিন্তু অলরেডি net connection খুলে দিয়েছে। তারপর ওই যে একটু সন্ধ্যাবেলায় গিয়েছিলাম মেলাতে ছেলের জন্য কিছু গাড়ি টাড়ি কিনতে। এমনিতে কিন্তু ওই কিছু খাওয়া ছাড়া আমি কিন্তু মেলাতে আসি না, কিন্তু আজকে যেহেতু net connection বন্ধ, ওদিকে হাজব্যান্ডও বাড়ি গেছে, আমি বাড়িতে একা একা থাকবো, তাই মা বললো একটু চল ঘুরে আসি। গিয়ে দেখছি এখানে প্রচণ্ড ভিড়, একটু ফুচকা টুচকা খেয়ে চলে এসেছিলাম। আর এই যে সকালবেলায় আবার ঘুম থেকে উঠে পড়েছি, আর মা দেখছি মানে কখন যে ঘুম থেকে উঠেছে তার ঠিক নেই। সকালের সব কাজ কাম সেরে আমি যখন উঠেছি তখন সাতটা বাজে, তখন দেখছি অলরেডি পুজো করতে বসে পড়েছে। সত্যি কথা বলতে কি, বয়সের সাথে সাথে কিন্তু মানুষের জীবনধারাটাও সম্পূর্ণ বদলে যায়। এখন দেখি আমার বাবা মায়ের মধ্যে একটা জিনিস চলে এসেছে, মানে একটু বয়স হচ্ছে তো ধীরে ধীরে ওরা কিন্তু ঠাকুরের দিকে বেশি মানে আকৃষ্ট হয়ে যাচ্ছে। ওই পুজোর সময় মানে পুজোটা নিয়ে অনেকটা সময় ওরা কাটিয়ে দেয়, আর ওদের মনটাও খুব ভালো থাকে এসব করে। আর এই যে তুলসী মন্দিরটা দেখেছো, ওটা কিন্তু আমার মা নিজের হাতেই বানিয়েছে। মানে কি বলতো, মন থাকলে কিন্তু সব কিছুই করা যায়। এমন নয় যে সবসময় মানে তোমাকে ভালো কিছুর মধ্যে থাকতে হবে, মানে নিজের মন ভালো থাকলে কিন্তু অল্পেতেও খুশি থাকা যায়। আর এখানে এলে কি হয় বলতো, মা এই কাজগুলো করে তো আমি আর ছেলে মায়ের পিছন পিছন ঘুরে বেড়াই। মানে আগে তো আমি মায়ের পিছন পিছন ঘুরতাম, এখন দেখি ছেলেও সবসময় ওই দিদুনের পিছনেই ঘুরে বেড়ায়। তারপর ওই যে সকালবেলা ওকে ব্রাশ করাবো, গিয়ে দেখি আমি ব্রাশটা আনতে ভুলে গেছি ছেলের, তাই মা বললো থাক আমি বাবুকে নিয়ে যাচ্ছি, দিয়ে আমি ব্রাশটা এনে দিচ্ছি, ততক্ষণে তুই ব্রাশ করে একটু ফ্রেশ হয়ে নে। তারপর আমি কী করলাম, ছেলে ওদিকে মানে দোকানে বেরিয়ে গেল, তারপর আমি ওদিকে বিছানা টিছানা পরিষ্কার করে ব্রাশ ট্রাশ করে আবার দেখছি মা বেশ কিছু থালা বাসন মেজে রেখেছে, কিন্তু উল্টাতে ভুলে গেছে। তাই ভাবলাম ওদিকে থালা বাসনগুলো উল্টে দিই, না হলে আবার ওই যে জল জল কেমন দাগ হয়ে যায়। আর এখন শীতের সময় তো মানে কোথাও এক ফোঁটা জল জমে থাকলে পরে কিন্তু সেই জলটা একদম হাত দেওয়া যায় না, এত পরিমাণ ঠান্ডা হয়ে যায়। এখন লক্ষ্য করি মায়ের কাজকাম কিন্তু ধীরে ধীরে উল্টো হয়ে যাচ্ছে। কেমন বলো তো, আগে মা কী করতো, ওই সকালবেলায় স্নান টান করে মানে বাসি কাজটা সেরে জামা কাপড় ধুয়ে তারপর ওই রান্না বসিয়ে দিত, চাটা খাওয়া হতো, রান্না বসিয়ে দিত, তারপর দুপুরবেলায় স্নান করে তারপর ওই দুপুরবেলায় পুজো করতো। কিন্তু এখন মা কী করে জানো, সকালবেলায় উঠে শুধু ঘরটাই ঝাড় দেয়, তারপর স্নান টান করে পুজো করে, পুজো করার পর তারপর এইসব থালা বাসনগুলো ধোয়। মানে পুজো করার আগে এইসব এঁঠো থালা বাসনে একদমই হাত দেয় না, আগে ঘুম থেকে উঠে ঠাকুরের সেবা দেয়, তারপরেই এইসবগুলো করে। প্রথম প্রথম কিন্তু মাকে বলতাম যে তুমি এত কিছু মানো কেন, মানে এত কিছু করার কি দরকার, কিন্তু দেখি যে না, ওরা এইসব করে কিন্তু খুশি থাকে, তাই এখন আর কিছু বলি না। মানে যেটুকু নিয়ে ওরা খুশি থাকে সেটুকুই ভালো, এতে তো কারোর কোনো মানে অসুবিধা হচ্ছে না। আর এদিকে ওরা আবার ব্রাশ নিয়ে চলে এসেছে, ছেলে আবার আমাকে ব্রাশটা দেখাচ্ছে। এদিকে ছেলেকে ব্রাশ করাচ্ছিলাম কলের ওই সাইডটায় দিয়ে দেখি একটা কাক বসে আছে। তারপর মা আবার সকাল সকাল এই যে চা করে দিয়েছে, আর ছেলের জন্য একটু দুধ নিয়ে নিয়েছি। মানে আমি যদি কাপে চা খাই, ওকে দুধ খেলে ওই কাপেই খেতে হবে। প্রথমে তো খেতেই চাইতো না দুধ, আমি চা খেলে কিন্তু ও চা খেতেই চাইতো, কিন্তু ওর বাবা যেহেতু মানে বারণ করে যে চা খাওয়াতে হয় না, এখন ছোটো তো, তাই ভুগিয়ে ভাগিয়ে দুধটা কাপে দেওয়া হয়। আর এখানে এলে কি বলতো, অনেক সময় মা খাইয়ে দেয়, মানে আমার একটু ভালো লাগে। মানে ওখানে ওই তিনবার চারবার করে আমি নিজের হাতে খাওয়াই, তো ওর বাবা কখনো কখনো ঘরে থাকলে ওই রাত্রিবেলায় দুধ রুটিটা খাইয়ে দেয়। দিনের বেলায় যেহেতু ঘরে থাকে না, তাড়াহুড়োর মধ্যে থাকে, কিন্তু রাত্রিবেলায় ঘরে থাকে, তখন ওই দুধ রুটিটা খাইয়ে দেয়। কিন্তু মায়ের বাড়ি এলে কী হয়, মা কখনো কোনো দিন টাইম পেলে একটু স্নান করে দিল, কোনো দিন টাইম পেলে একটু খাইয়ে দিল, সেজন্য মানে কিন্তু আমি একটু আরাম পাই। আমাদেরও চাটা খাওয়া হয়ে গেছে, তারপর ছেলেকে দুধ বিস্কিটটা খাইয়ে দিলাম। তারপর মা ওদিকে দেখছি রান্না বসাতে এসেছে, তাই মাকে বললাম মা কোনো সবজি থাকলে দাও আমি কেটে দিই। তারপর ওই যে আলু ভাজাটাই কাটছিলাম, মা বলে যে পেঁপেটা কেটে দে, দেখো কত সুন্দর পেঁপেটা, মানে খেতেও এত ভালো, মানে আমারই পাশের এক মামির গাছেরই পেঁপেটা। তো মা বলে একটু কেটে দে, ভাতে সেদ্ধ দিই। আমার কিন্তু মায়ের হাতে সেদ্ধ ভাত খেতে সত্যিই খুব ভালো লাগে। মা বললাম দাও তাহলে কেটে দিই। এই পেঁপেটা কোথায় পেলাম জানো, একদমই কেনা নয়, মানে আমাদের যে ছাদ, সেই ছাদের সঙ্গে আমাদের পাশের বাড়ির এক মামার মানে এই গাছটা আছে, মানে আমাদের ছাদ থেকেই গাছ মানে গাছটাতে হাত পাওয়া যায়। তো কালকে ছাদে কোনো কারণে উঠেছিলাম ওই দুপুরবেলা নাগাদ, তো ছেলেও আমার সঙ্গে গিয়েছিল ছাদে। এবার ওই গাছে পেঁপে দেখতে পেয়েছে, এবার বলছে মামা ওয়াটারমেলন নেবো। আমি তো অবাক যে এখানে ওয়াটারমেলন কোথায় পাবি, দিয়ে দেখাচ্ছে গাছে ওই যে পেঁপেগুলোকে ভাবছে ওয়াটারমেলন, দিয়ে সেই কান্না শুরু করে দিয়েছে যে ওয়াটারমেলন নেবো। তারপরে সেই পাশের বাড়ির মামাকে বলে আমি ছাদ থেকে হাত বাড়িয়ে পেঁপেটা পারলাম। আর এই বাড়িতে থাকলে কিন্তু এগুলোই সুবিধা, মানে ভালো লাগে। আমাদের যেহেতু বাড়ির আশেপাশে আমাদের রিলেটিভসরাই থাকে বা আমাদের পাড়ার কেউই থাকে, আর আমাদের সম্পর্কগুলো তো ভালোই হয় সবসময়। এই যে নেওয়া দেওয়া এই জিনিসটা কিন্তু সত্যিই খুব ভালো লাগে। এদিকে রান্না বসিয়ে দিয়ে মা গেছে ওই ঘরে, মানে মশলা কিছু আনতে ভুলে গেছে হয়তো। তারপর আমি দেখছি ভাতটা এদিকে উতলে যাচ্ছে, তাই ভাবলাম একটু মানে ভাতটা নাড়িয়ে দিই, নাহলে ওই যে হাঁড়ির গায়ে কিন্তু একদম নোংরা নোংরা হয়ে যায়, কাদা কাদা। তাই আমি এখানে ভাতটা নাড়িয়ে দিচ্ছি। তারপর দেখছি মা চলে এসেছে, বলছে তুই উনানের পাশে যাস না, চাদর মাদুর গায়ে দিয়ে আছিস, কিছু তখন ধরে যাবে। আর আজকে কিন্তু শনিবার, মা কিন্তু সম্পূর্ণই নিরামিষ রান্না করছে। মানে আমরা কিন্তু ওখানে খাই, কিন্তু বাড়িতে আসলে মানে মায়ের বাড়িতে আসলে কিন্তু নিরামিষটাই হয়, কারণ মারা কিন্তু শনিবারে সম্পূর্ণই নিরামিষ খায়, মানে পেঁয়াজ রসুনটাও খায় না। তাই মা বললো তোকে আজকে এই ঝিঙেটা আছে ফ্রিজে, তুই নিয়ে আয়, এটা দিয়ে দারুণ সুন্দর একটা রেসিপি বানিয়ে দেবো। আমি বললাম তাহলে মা তুমি যখন রেসিপি বানাবে চলো আমি একটা রান্নার ভিডিও বানিয়ে নিই তাহলে। তারপর মাকে বললাম দাও তাহলে আমি মানে সবজিটা কেটে দিই, কেমন করে বলে দাও আমি সেভাবেই কেটে নিচ্ছি।
আর এই যে হেসো দিয়ে তরকারি কাটা, যতই মানে এই যে পাঁচ ছয় বছর হয়ে গেল বাইরে থাকা হয়, ছুরি দিয়ে কাটি, কিন্তু আমার কিন্তু হেসোতে কাটতেই বেশি সুবিধা হয়। কখনো কখনো কি হয় বলো তো, মানে একটু কোমরে ব্যথা করে এভাবে বসতে, কিন্তু এই হেসো দিয়ে কাটলেই কিন্তু মানে সব কিছু নিখুঁত হয়, আমার কিন্তু তাই মনে হয়। আর এই রান্নার রেসিপিটা তোমরা কিন্তু দুপুরবেলায় দেখতে পাবে ওই দুটো নাগাদ, মানে সত্যিই অসাধারণ হয়েছিল বলে বোঝাতে পারবো না। আমি কিন্তু প্রথমে এতটা আশা করেছিলাম না যে ঝিঙের তরকারি এত সুন্দর লাগবে নিরামিষ, কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছিল, বলে বোঝানো যাবে না। তোমরা কিন্তু একবার অবশ্যই ট্রাই করো ভিডিওটা দেখে। আর এই যে আমার ছেলে যে মানে এত খুশি বলে বোঝাতে পারবো না, এই যে মানে মাটি নিয়ে খেলা, মানে ওর কাছে যে মানে স্বর্গসুখ বলে না সেই রকম। আর এই যে গেটটা খুলে রেখে বাবা ওইদিকে কাজ করতে চলে গেছে, তাই ভাবলাম লাগিয়ে দিই, একদম রাস্তার ওপর বাড়ি তো, তাই মানে গাড়ি ঘোড়া নিয়ে একটু ভয় লাগে, কখনো চুপ করে বেরিয়ে যাবে, বিশ্বাস নেই তো বাচ্চা মানুষ। আর আমার মায়ের বাড়িতে কিন্তু এখনও সেই পুরোনো দিনের মতো এই শিলনোড়ায় বাটা মশলা, তারপরে উনানে রান্না করা, এগুলো কিন্তু দেখতেই পাবে তোমরা, মানে আছে সব কিছুই আছে, কিন্তু মানে মা এগুলোতেই করে অভ্যস্ত তো এটাতেই করে। মানে অল্প মশলা হলে কী বলো তো, এই শিলনোড়াতে বেটেই কিন্তু খুব আরাম হয়। আমি যখন ওখানে থাকি মানে সর্ষে বাটা জিনিসটা তো অতিরিক্ত লাগে না, তরকারিতে কমই লাগে, আর আমরা দুটো মানুষ, এবার ওই সর্ষে বাটতে গিয়ে কিন্তু আমার খুব রাগ হয়ে যায়, মানে ভালো বাটা হয় না, তখন মনে হয় যে বাড়িতে থেকে একটা শিলনোড়া নিয়ে আসলে কিন্তু ভালো হতো, কিন্তু অত ভারী জিনিস তো টেনে নিয়ে যাওয়া হয় না। ডালটা সেদ্ধ বসিয়ে মা মশলা বাটতে গিয়েছিল তো, তাই বললো তুই একবার নাড়িয়ে দিয়ে আয়, যদি মানে জল কমে যায় তাহলে একটু জল দিয়ে দিস। গিয়ে দেখি না ঠিকঠাকই আছে। তারপরে যে মার এদিকে মশলা বাটাও হয়ে গেছে, মানে ওই ঝিঙে রেসিপিটার জন্যই কিন্তু এগুলো বাটা। এখন ওই যে বাদাম আর তিলটা বেটে নিচ্ছে, মানে সত্যি মানে এই শিল নোড়াতে বাটাই কিন্তু মানে স্বাদও যেমন ভালো হয় আর তেমন নিখুঁতভাবে বাটা হয়, মানে বেশি জলও ব্যবহার করা হয় না। আর মিক্সিতে বাটলে না একটু জল জল হয়ে যায়, একদম ভালো লাগে না। কিন্তু আমরা তখন সেই কামচোর হয়ে গেছি, মানে যেটাতে বেশি সুবিধা সেটা নিয়েই মানে চলাফেরা করতে বেশি ভালোবাসি। তো ছাড়ো সেসব। আর এখানে মা এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছে। আমার বাড়িতে এই যে ডাল আলু ভাজা হতেই হবে, মানে ছেলের জন্য আলু ভাজা আর হাজব্যান্ডের জন্য ডাল, মানে এটা কিন্তু আমাদের বাড়িতে হতেই হবে। মা এদিকে আবার আলু ভাজাটা বসিয়েছে, তো মাকে বললাম মা তুমি এবার আলু ভাজাটা করো, আমি ওদিকে যাই ঘরটারগুলো গুছিয়ে নিই। মানে ছেলে থাকে তো মানে গোটা ঘরটার খুঁড়ে মুড়ে একাকার করে, আর নোংরা হয়ে থাকলে একদম ভালো লাগে না। তারপর মানে আবার মায়ের কাছে চলে এসেছি, মা বলছে একটা কাজ করে দিবে? আমি বললাম কি বলো? বললো যে ওই যে মিস্ত্রি এসেছে না কাঠের কাজ করতে, মানে আমার বাবা তো মানে কাঠের কাজ করে, মানে ফার্নিচারের কাজ করায়, তো মানে যেহেতু মিস্ত্রি থাকে বাড়িতে, মা বললো আমি যেহেতু রান্নাটা করছি তুই একটু এক কাপ চা করে দে, তোর বাবা তো খাবে না, এখন সকালের খাবার খাবে, তুই মিস্ত্রিকে একটু মানে ওই সকালের চাটা তুই করে দে। তারপর ওই চাটা ছেঁকে এবার দাদাকে দিতে গেলাম, মানে আমাদের বাড়ির উল্টো দিকেই বাগান আছে তো ওখানেই মানে বাবা কাজটা করায়, এই যে এখানে কাজটা করায়, মানে ওই ফার্নিচার বলতে সব রকমই করে, যেমন ধরো জানালা, দরজা, খাট, মানে যেরকম যখন অর্ডার পায় তেমন আর কি। তারপর মা ডাকলো যে তাড়াতাড়ি খেতে হয়, অনেকটা বেলা হয়ে গেছে। এবার মা বলছে আমি কি মাখিয়ে দেবো? বলছি মা তাহলে তো খুব ভালো হয়, মানে মায়ের হাতের এই আলু সেদ্ধ ঘি আলু ভাজা দিয়ে ভাত মাখা খেতে কিন্তু খুব ভালো লাগে। মানে ওই স্কুল টাইমে মা এইভাবেই মাখিয়ে দিত, আমরা খেয়ে খেয়ে যেতাম। আর এখন মানে যখনই বাড়ি আসি মা এক দুদিন হলেও খাইয়ে দেয়, আর এই ভাত মাখাটা কিন্তু এখনও দেয়, আমাকে দেয়, আমার দাদাকে দেয়, দিদিকে দেয়। আর আমরা মায়ের হাতের ভাত মাখা কিন্তু কিন্তু খুব ভালোবাসি। আর আমি জানি আমার মায়ের এই ভাত মাখা দেখে তোমাদেরও কিন্তু সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
তোমরাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও মায়ের হাতের ভাত মাখা খেতে কেমন লাগে, সে যেমনই তরকারি হোক না কেন, সেদ্ধ হোক যাই হয়ে থাক। তারপর মা এই যে সর্ষে বাটার তরকারিটা মানে রান্না করছে, ওদিকে আমার ভিডিও প্রায় হয়ে গেছে করা। তো মা বললো যা এবার তাড়াতাড়ি স্নান করে নে, মানে এদিকে মানে এই রান্না করতে করতে কিন্তু অনেক কাজই মা করে ফেলেছে। এদিকে প্রায় দুপুর হয়ে আসলো, মা বললো তাড়াতাড়ি স্নান করে নে, গরম গরম না খেলে কিন্তু একদম ভালো লাগবে না। তারপর মা এদিকে তরকারিটা করতে থাকলো, আমি ওদিকে ছেলেকে স্নান করে আমি চলে গেছিলাম স্নান করতে। তারপর এই যে গরম ভাত দিয়ে মা দিয়েছে, মানে আমি কি বলতো এই একটা দুটো তরকারি ভালো হলে আমার কিন্তু ডাল টাল আর কিচ্ছু লাগে না, এই তরকারি দিয়ে পুরো ভাতটা খেয়েছিলাম, মানে এত সুন্দর লাগছিল কি বলবো। আর এই আস্তে আস্তে এখন কিন্তু এই পাঁচটা দিন কেটে গেল, মানে এখন কিন্তু কি হয় বলো তো, এখন ওই উল্টো দিন গোনা যে আবার চলে যেতে হবে। পাঁচটা দিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তো চলো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আজকে চলি, টাটা।